কেন লোককে উত্তেজিত করছে না সাধারণ মানুষ উত্তেজিত রাজনৈতিক নেতা আছে তারা তাদের মানে শেখানো গুলি উগলাচ্ছে এবং তাদের ষড়যন্ত্রের মাজমপদ থেকে আমি তো আবার যাব কোন মায়ের যদি থাকে দেখা করার জন্য তাকে মারধর করে শুধু ক্ষ্যান্ত হয়নি তার মুখে প্রস্রাব পর্যন্ত করে দিয়েছে গত রাত পর্যন্ত কাউকে পুলিশ গ্রেফতার করেনি মানে বুঝতে পারতো মামলা হবে মামলা শেষ হবে চার্জশিট হবে মামলা শেষ হবে তখন অভিযুক্ত কী হবে একটু মাথায় রাখবে দ্বিতীয় ত্রিস্তরীয় পঞ্চায়েত সিস্টেম আছে পঞ্চায়েত আছে সমিতি আছে জেলা পরিষদ আছে এমপি এমএলএ পাট পাট আছে ব্যাপারটা হচ্ছে দু থেকে দু হাজার একুশ ভাঙরে যা কাজ হয়েছে এখন ওরা পরিমারি করে কাজ করার চেষ্টা করছে এটাই তো বিরোধীদের জয় ভাঙ্গরের মানুষ এটাই জয় শাসকের বিপক্ষে ভোটটা দিয়েছিল বলে এই কাজগুলো হচ্ছে এবার একজন বিধায়ক হিসাবে যে কাজ করার তার যোগ্যতার মধ্যে থাকে সরি তার মানে যে এমএলএ ল্যাডের যে টাকাটা পাই আমি ইতিপূর্বে বলেছি আবারও বলছি যে পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই বা শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার কাজ কতটা কীভাবে করেছি কোন জায়গায় কোন জায়গায় কি করছি সেটা খামে ভরে প্রত্যেকজন ভাঙরবাসীর বাড়িতে আমি পাঠাবো পরিবারের কাছে পাঠিয়ে দেবো এটা আমি কমিটমেন্ট করেছি দ্বিতীয়ত যদি প্রত্যেকের বাড়িতে পাঠানো না সম্ভব হয়ে ওঠে তাহলে আমি বড় বুধভিত্তিক বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো সুতরাং এটা আর সমস্যা নেই আজকে দেখুন না একটা জিনিস বুঝতে হবে ভাঙের সব রাজ্যের মানুষের কাছে একটা আমার বক্তব্য বিজেপির প্রায় সাতাত্তরটি এমএলএ আছে সেখানে কোনো অবজারভার তাদের বিরুদ্ধে তো আমার কোনো ব্যব আক্রমণ তো বক্তব্য যদি আমি ভাষাগত আক্রমণ আমি কোনোভাবেই আমি এটাকে প্রশ্রয় দিই না এটাকে আমি বিরুদ্ধে সবসময় কিন্তু যত না শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ আপনার সুকান্ত মজুমদার বিজেপি নেতাদের বিরুদ্ধে আক্রমণ করে তার থেকে বেশি আমার বিরুদ্ধে আক্রমণ করছে মানেটা কি এটাই হচ্ছে মানে এদেরকে শেখানো হয়েছে আমার বিরুদ্ধে আক্রমণে না বাচ্ছে, আমাকে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে তবে ভাঙর্ষ বা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে প্রকৃত অর্থে বিজেপি এবং তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে কে কথা বলছে দ্বিতীয়ত যেটা থাকছে কেন আমার উপর আক্রমণ হচ্ছে আমি দলিতদের কথা বলছি আদিবাসীদের কথা বলছি মুসলিম সম্প্রদায়ের কথা বলছি বঞ্চিত সমাজের কথা বলছি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলছি এই জন্যই আমার উপরে আক্রমণ নেমে আসছে এইগুলো যদি মানুষ ঠিকঠাক পরিষেবা পায় তাহলে ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে থাকবে না সবসময়ের জন্য বিজেপি চাইছে হিন্দু ভাইদেরকে তাদের ক্যাপটিভ ভোট হিসাবে রাখবার জন্য আর মুসলিম চাইছে সংখ্যা তৃণমূল চাইছে সংখ্যালঘু মুসলমানদেরকে ক্যাপটিভ ভোট হিসাবে রাখার যখন এরা এই ফ্যাসিলিটি পেয়ে যাবে তাহলে তাদের আর ক্যাপটিভ ভোট হিসাবে ভোট ব্যাংক হিসাবে থাকবে না সেই জন্যই আমার উপরে এত আক্রমণ নামানো হচ্ছে আর এটা হচ্ছে মনোবাদী একটা ষড়যন্ত্র ব্রাহ্মণ্যবাদী একটা ষড়যন্ত্র যে পিছিয়ে বর্গ থেকে যারা উঠে আসবে তাদেরকে কোনোভাবেই নেতৃত্ব স্থান মানে নেতৃত্বের জায়গায় যেতে দেবে না যেমন প্রকারে কালীমা নৃত্য করা হবে আমরা বলে যাচ্ছি না বাবাসাহেব আম্বেদকরের কথা যিনি আমাদেরকে সংবিধান উপহার দিয়েছেন দু বছর এগারো মাস আঠেরো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান যিনি আমাদেরকে উপহার দিয়েছেন তাকে কিন্তু আইনসভার মধ্যে যাতে না পৌঁছায় অনেক চক্রান্ত করা হয়েছিল পরবর্তীতে তখন অবিভক্ত বাংলা দেশ ছিল অবিভক্ত বাংলাও ছিল বরিশাল থেকে তেনাকে জিতিয়ে পিছড় বর্গের সমাজের মানুষেরা সবাই পাঠিয়েছিল তো সুতরাং সব এই চক্রান্ত আজকের নয় দীর্ঘদিন ধরে এই চক্রান্ত হয়ে আসছে দলিত আদিবাসী মুসলিমদের হয়ে যারা কথা বলবে তাদেরকে বিভিন্নভাবে ছলে কলে কৌশলে তাদেরকে দুর্বল করা হবে আপনি জানেন গত গতকালকে মধ্যপ্রদেশে একটি দলিত সমাজের ছেলে সে তথাগত উচ্চবর্ণরা একটা বেআইনি খনন করছিল প্রাচীন কিভাবে দলিত আক্রমণ হচ্ছে উত্তর কথা বলছি সাম্বালে একটা মসজিদের সার্ভেকে কেন্দ্র করে চার চারটে মুসলমানকে তরতাজা যুবকে গুলি করে মারে পুলিশের পক্ষ থেকে আই লাভ মোহাম্মদ সাল্লাম লেখার জন্য পেরেশান করছে উত্তরপ্রদেশে এইগুলো কেন হচ্ছে এগুলো কাদেরকে দমন হচ্ছে আদিবাসী হওয়ার জন্য আদিবাসী হওয়ার জন্য দলিত হওয়ার জন্য উচ্চবর্ণের দ্বারা অনেক ক্ষেত্রে আক্রমণের শিকার হতে হয়েছে তথাকথিত উচ্চ বর্ণের দ্বারা মুসলমান হওয়ার জন্য আক্রমণের শিকার হতে হয়েছে এর হাত থেকে যখন সমাজকে মুক্তি দেওয়ার জন্য আমরা ঐক্যবদ্ধ হচ্ছি তখনই এই ব্রাহ্মণবাদী শক্তি আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে আর এই ব্রাহ্মণ্যবাদী শক্তির কাছে এই তথাকথিত সমাজসেবক দেখেছি ভাঙড়াতে দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা বিধানসভার আপনার বিধায়ক পাশের বিধানসভা তিনি বলেছেন ভাঙড়ায় ভোটের আগে একশো কোটি টাকার উন্নয়ন করবেন পঁয়ষট্টিটা রাস্তা করবো বলেছি করবো কিন্তু আমরা দেখছি একাধিক রাস্তাঘাটে একবারে বেহাল দশ আমি তো কদিন আগে গিয়েছিলাম কদিন আগে গিয়েছিলাম একটা পাড়া থেকে অন্য পাড়ায় যাব রাস্তায় যে এত ছোট্ট ব্রিজ আমার স্করপিও গাড়ি মানে একদম ড্রাইভারের নৈপুণ্যতা দক্ষতার জন্য আমার গাড়ি দাগ হয়নি না হলে দাগ হয়ে যেত মানে এই দুরবস্থা ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র চমক দিয়ে রাখার চেষ্টা করছে উন্নয়ন হলে তো ভালোইবাসিল উন্নয়ন লাভ তো আমার আমি চাইবো ভাঙড়া আরও বেশি রাস্তাঘাট হোক কলকারখানার যেগুলো হচ্ছে ধোঁয়া যে নির্গত হচ্ছে সেগুলোকে সেগুলোকে শোধন করা হোক পানীয় জলের যে সমস্যা সেইগুলোকে করা হোক যেগুলো আমি তো বিধানসভায় এই প্রস্তাবগুলোই রেখেছি সরকার সবগুলো করতে চাইছে বাসরুটের কথা বলেছি নতুন বাসরুট দেওয়া হোক যেটা বিজয়গঞ্জ বাজার থেকে বেলেঘাটা আইডি হসপিটাল হয়ে শিয়ালদা হয়ে ধর্মতলা হয়ে হাওড়া যাওয়ার কথা রুটের কথা বলেছি অনেক বাস রুট আছে বাস কম চলছে সেগুলো আরও বাড়ানোর কথা বলেছি নতুন বাসরুটের কথা দেওয়া বলেছি সেগুলো হোক না আমি তো চাইছি এবং আগামী দিনে ভাঙরের মানুষকে সাথে নিয়ে ভাগরকে রেলের মানচিত্রে যুক্ত করার জন্য যে যে দপ্তরে যাওয়া যায় তার জন্য আমি চেষ্টা করব কারণ আপনারা জানেন অলরেডি ঘটক পুকুরের ওপর থেকে একটা রেল লাইনের মানচিত্রের আছে কিন্তু আমরা চাই সেই ভাঙরকে রেলের মানচিত্রে যুক্ত করা হোক এই নিয়ে আলোচনা করব। এতে তো ভালো জিনিস তবে একটা কথা বলছি এদের নেত্রী ডবল ডবল চাকরি দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল এখন চাকরি বাতিল হয়ে যাচ্ছে টেটের টেট দু হাজার বাইশ যারা উত্তীর্ণ তারা চাকরি পাচ্ছে না এ নিয়ে রাস্তায় নামছে এদের কথা বিশ্বাস করা যায় না তবে যতটাই উন্নয়ন হবে সেটাই বিরোধী দল থাকার জন্য উন্নয়ন হচ্ছে এই জন্যই তো বিরোধী শক্তিকে স্ট্রং করার আমি বারবার কথা বলছি গতকাল ভরা মঞ্চ থেকে একেবারে শকত মূল্য আইএসএফ নেতাদের উদ্দেশ্যে বলেছে যে বেশি মাস্তানি করলে ঠান্ডা করে দেওয়া হবে গত কয়েকদিন আগে যেমন ঠান্ডা করে দিয়েছি আগামীতে ঠান্ডা করে দেবো কোনো ছাড় হবে না শুনুন এ কথা বলছেন এ কদিন আগে ইউটিউবারদের সম্পর্কে বলেছে আমরা বলেছি একটা ইউটিউবার মারখাক সাহস থাকলে প্রথম কথা হচ্ছে শকাশাই মারুক কেন সব কাছে আপনি নিজের দায়িত্ব নিয়ে করুন না কেন লোক লোককে উস্কাচ্ছেন আপনি আসুন মারুন দুগা মারুন দেখছি একটা ইউটিউবার ইউটিউবারের গায়ে হাত দিচ্ছি এরপরেও যদি ইউটিউবার বা কোনো নেতাদের গায়ে হাত পড়ে সবকা সাহেবের নামে অভিযোগ হবে অভিযোগ নেবে না থানা এসপি কে জানানো হবে ডিসিকে জানানো হবে ডিসি নেবে না সিপিকে জানানো হবে সিপি সিপি নেবে না কলকাতায় এই কোর্ট আছে কোর্ট যাবে ওয়ান সিক্সটি থ্রি দিয়ে কোর্টে যাব কোর্ট থেকে মামলা হবে সরকার সাহেবকে হবে নাকি কদিন আগে উকিল সাহেব বলেছেন দড়ি বেঁধে আইনে দড়ি বেঁধে কোর্টে টানতে টানতে নিয়ে আসবো ছাড় হবে না উনি ভাবছেন উনি কি আইনের ঊর্ধ্বে নাকি উনি আইন কি আছে নাকি যদি অতটাই ক্ষমতা থাকতো তাহলে নটোরিয়াস ক্রিমিনাল ওনাকে যে ঘোষিত করাচ্ছেন তাহলে উনি সেটাকে থেকে কেটে বেরিয়ে যেতে পারতেন পেরেছে এখন বিজেপুল এক হয়ে চলছে তৃণমূল আর বিজেপি আলাদা তো আমরা দেখতে পাচ্ছি না সেই জন্য কিছুটা ছাড় পাচ্ছে তবে আগামী দিন ছাড় পাবে না কালকে দেখলাম উনি যখন স্টেজে বক্তব্য দিচ্ছে সকাল মূল্য তখন একেবারে চেয়ার খালি মানুষ উঠে চলে গেছে এবং প্রোগ্রামের শেষে একটা বিচিত্র অনুষ্ঠান রেখেছিল তখন দুই গোষ্ঠীর মধ্যে নিজেদের মধ্যেই একেবারে ঝামেলা সৃষ্টি দেখুন আমি সব বিষয়ে কথা বলবো না কি অনুষ্ঠান রাখবে না রাখবে তবে সব সব অনুষ্ঠানেই শালীনতা বজায় রেখে হোক এটা আমি চাইব দ্বিতীয়ত হচ্ছে যে যতটুকু লোক দেখেছেন কালকে খোঁজ নিয়ে দেখুন কত কারখানায় গিয়ে তাদের মালিকদেরকে চাপ দিয়েছে হয়তো যে কারখানা বন্ধ রাখতে হবে তার পরিবর্তে নিয়ে আসা হয়েছে ধমকে চমকে নিয়ে আসা হয়েছে খোঁজ নিয়ে দেখুন হয়তো মহিলারা আসলে শাড়ি দেওয়া হবে এই কথা বলেও মহিলাদের নিয়ে আসা হয় আমার কাছে খবর আছে তো বা তোর এই করে দেবো সেই করে দেবো দোকান বন্ধ করে দেবো না আসলে এই সব গল্প দিতে পারে আবার বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে আসছে তাতেও যদি না চেয়ার ভরাতে পারে তা তো বুঝতে পারছেন তো বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে আসছে ক্যানিং পূর্ব থেকে লোক নিয়ে আসে রাজারহাটের দিক থেকে লোক নিয়ে আসে ওইদিকে হাড়ুয়া মিনাখার দিক থেকে লোক নিয়ে আসে তাও লোক ভরাতে পারছে না সরাসরি দুই গোষ্ঠীর মধ্যে মানে সকাল মূল্য গ্রুপের মধ্যে না আমি ওদেরকে ওদের নিয়ে ভাবি না কারণ ওদের টাকা পয়সা নেই আজকে খেউ কেউ করছে কালকে দেখবেন ওনারা আবার ঘেউ ঘেউ করবে মানে পরশু দিন আবার দেখবেন সব বন্ধ হয়ে যাবে মানে টাকা পয়সার জন্য এগুলো লড়াই যাবে